হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটি শুধু ফুটবল প্রেমীদের জন্য। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে বাংলাদেশ ভার্সেস ভুটানের ফুটবল ম্যাচ টিকিটটি অনলাইনে বাই করবেন বা আপনারা কীভাবে বাংলাদেশ ভার্সেস ভুটান ম্যাচটি টিকিট কাটবেন। বাংলাদেশ ভার্সেস ভুটানের ফুটবল ম্যাচটি টিকিট অনলাইনে বাই করার জন্য অবশ্যই Tickify ওয়েবসাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমি Tickify ওয়েবসাইটটির লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনার লিঙ্কে ক্লিক করে দিবেন, এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে উপর দিকে সাইন আপ অপশন, এখানে অবশ্যই আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে সাইন আপ অপশন একটা ক্লিক করে দিবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন করবেন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করে দিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ইমেল অ্যাড্রেস, এখানে আপনার ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন যেটি আপনার ফোনে রয়েছে, এবং এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। উপরে যে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি নিচে এখানে বসিয়ে দিবেন। এখানে আপনার ফুল নেমটি দিবেন, অবশ্যই এনআইডি কার্ডের যে নেমটি রয়েছে সেটি দিবেন। এখানে আপনার একটা ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বারটা আপনার ফোনে রয়েছে, আপনার ফোনে অ্যাভেলেবেল রয়েছে, সেই ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। ওকে, সব বসিয়ে দেওয়ার পর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এইখানে একটা ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ ক্রিয়েট হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন লগ ইন here, এখানে একটা ক্লিক করবেন। ওকে, আমি এখানে লগ ইন হেয়ারে ক্লিক করলাম। এখানে আপনার ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে আপনারা লগ ইন করে নেবেন। আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাওয়ার পর এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন ম্যান আইকন, এখান থেকে আপনাকে প্রোফাইলটা সেট করতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ম্যান আইকন একটা ক্লিক করে দেবেন। ওকে, আমি এখান থেকে ম্যান আইকনে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল অপশন, আপনারা কী করবেন, এই প্রোফাইল অপশনে একটা ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার এখানে সব প্রোফাইলটি সেট করে নিয়েছি এবং এখানে আপনার সেট করার জন্য এডিট প্রোফাইলে এখানে ক্লিক করবেন। তারপর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই পাচ্ছেন ফার্স্ট নেম এইটা দেওয়া থাকবে। এখান থেকে আপনার এনআইডি কার্ড অনুযায়ী ডেট অফ বার্থটা সেট করবেন। তারপর নিচের দিকে এখানে অ্যাড্রেসটা দিবেন বা আপনার থানা বা জেলা এখানে দিয়ে দিতে পারেন। পাচ্ছেন সেভ চেঞ্জ, এখানে ক্লিক করলে কিন্তু আপনার সব ডিটেলস এখানে সেভ হয়ে যাবে। তারপর আপনার এখানে আবার হোম অপশানে চলে আসবেন। হোম অপশানে আসার পর নিচের দিকে টিকিট কীভাবে বাই করবেন, বাংলাদেশ বাংলাদেশ ভুটানের টিকিট বাই করার জন্য দেখতে পাচ্ছেন এখানে চার জুন বাংলাদেশ ভার্সেস ভুটানের ম্যাচ রয়েছে এবং এটার মিনিমাম সর্বনিম্ন প্রাইসটি দুশো টাকা এবং এটি ন্যাশনাল স্টেডিয়াম ঢাকাতে হবে। তাহলে বেশি কথা না বলে আপনার কীভাবে বাংলাদেশ ভার্সেস ভুটানের ম্যাচটি টিকিট কাটবেন বা টিকিট বাই করবেন, বাই করার জন্য এখান থেকে এই অপশানে ক্লিক করবেন। এই পেজটিতে ক্লিক করলেই আপনারা দেখতে পাচ্ছেন উপর দিকে বাই টিকিট নাও, এখনও কিন্তু টিকিট অ্যাভেলেবেল রয়েছে এবং আপনারা এখান থেকে তাদের ডেসক্রিপশন দেখতে পারবেন যে তাদের এখানে কী কী বলা রয়েছে, কোথায় ভেন্যু, কয় তারিখে হবে, খেলা শুরু হবে কয়টার দিকে, এখান থেকে সব ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। আমি কিছু ডিটেলস আপনাকে জানাচ্ছি। যেমন এই খেলাটি হবে চার জুন দু হাজার পঁচিশ, কিক কিক অফ সন্ধ্যা সাতটায় খেলা হবে এবং গেট খোলা হবে পাঁচটায়। আপনারা কিন্তু দুই ঘন্টা আগে এইখানে প্রবেশ করতে পারবেন। এইখান থেকে টিকিট কাটার জন্য দেখতে পাচ্ছেন জেনারেল গ্যালারি রয়েছে, নর্থ ওয়েস্ট লোয়ার, তারপরে এইখান থেকে জেনারেল গ্যালারি রয়েছে, নর্থ ওয়েস্ট আপার। মানে এইখান থেকে আপনারা কোন পজিশনে টিকিট কাটবেন এটি কিন্তু আপনারা দেখতে পারবেন। এটি কিন্তু নিচের পজিশন দেখতে পাচ্ছেন এবং এইটাতে টিকিট কাটলে এখানে আপনারা উপরে বসতে পারবেন। আপনার সিটগুলো এখান থেকে দেখতে পারবেন। আপনারা এখানে দেখে শুনে আপনি যেটাই টিকিট কাটেন সেটি এখান থেকে বাই করতে পারবেন। ওকে, এবং ক্লাব হাউস নিলে কিন্তু আপনাকে এক হাজার টাকা পেড করতে হবে। ওকে, আমি এখান থেকে উপরে বসে খেলা দেখতে চাচ্ছি, তাই আমি এখান থেকে general gallery north west upper এইটা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আমি টিকিটটা বাই করবো। বাই করার জন্য এখানে বাই নাও অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন এবং এই টিকিটটির প্রাইস কিন্তু দুইশো টাকা। আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে I accept অপশানে ক্লিক করবেন। তারপরে এইখান থেকে আপনার উপরে ক্যাটাগরিতে খেলা দেখতে চাচ্ছি, তাই আমি এখান থেকে উপরে এটি সিলেক্ট করে দেবো। আমি এখান থেকে উপরে এটি সিলেক্ট করে দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে জোনটা সিলেক্ট করতে পারছি। আমি মাঝখানে দেখব কে কে সিলেক্ট করে দিলাম। এখানে আপনার যেটা পছন্দ আপনার সেটা সিলেক্ট করে দেবেন। আমি মাঝখানে বসতে চাচ্ছি, কে সিলেক্ট করছি। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন র কিন্তু এখান থেকে অনেকগুলো সোল্ড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এ সোল্ড হয়েছে, বি সোল্ড, এখান থেকে মোটামুটি সবগুলো প্রায় সোল্ড হয়েছে, এইচ বাকি রয়েছে এবং এন বাকি রয়েছে, আর মোটামুটি সবগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। এবং নিচের দিকে এখানে এন ও পি কিউ এগুলো কিন্তু বাকি রয়েছে। আমি এখান থেকে এইচটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার পাঁচটি টিকিট বাই করতে পারবেন। দেখতে পাচ্ছেন পাঁচটি টিকিট। আমি এখান থেকে দুইটি টিকিট বাই করবো, তাই আমি এখান থেকে আপনাদের দেখানোর জন্য এখানে দুইটি টিকিট সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এখানে দুইটি টিকিট অ্যাভেলেবেল নেই, আমি ওতে সিলেক্ট করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে র কিন্তু ওতে সিলেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং এইখান থেকে টিকিটটি বাই করার জন্য আপনার এই ওয়েবসাইটটিতে যে নামটি ইউজ করেছেন সেই নামটি এখানে টিকিট হোল্ডার নেমে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার যে ইমেল অ্যাড্রেসটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেইটি এখানে বসিয়ে দিবেন। আপনার যে মোবাইল নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন এবং যে ডেট অফ বার্থটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেটি এখানে দিয়ে দিবেন। এখানে ডিটেলসগুলো দেওয়ার পর দেখতে পাচ্ছেন হোল্ড সিট অ্যান্ড কন্টিনিউ, এখানে একটা ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন এটি কিন্তু রিসিভ হয়েছে। এখন আপনাকে এখান থেকে পেমেন্টটি করতে হবে। আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন? এখান থেকে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, উপায়, ভিসা কার্ডের মাধ্যমে এখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার দুইটা টিকিটের প্রাইস কিন্তু এখানে চারশো টাকা। এবং এখান থেকে এই অপশানে ক্লিক করে ফসেট এখানে বিকাশটি সিলেক্ট করতে হবে। আপনি আপনি যেটির মাধ্যমে পেমেন্ট করবেন আর কি। আমি এখানে বিকাশ সিলেক্ট করে নিলাম। পেমেন্ট করার জন্য ফসেট টু পে অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টটি দিবেন এবং এখান থেকে আপনার ওটিপি কোড আসবে, ওটিপি কোডটি বসিয়ে এখান থেকে আপনারা পেমেন্টটি করে দিবেন। পেমেন্টটি করে দেওয়ার পর আপনার ইমেল অ্যাড্রেসে কিন্তু ভুটান ভার্সেস বাংলাদেশের টিকিটটি কিন্তু আপনাকে সেন্ড করে দেওয়া হবে আপনার ইমেইলে, এবং আপনারা সেই ইমেলটির কিউআর কোডটি দেখিয়ে মাঠে প্রবেশ করতে পারবেন। তাহলে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি জাস্ট অলে প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।